যে লিগ্যাল নোটিশ পাঠাতে পারে, এটা একজন ব্যক্তি স্বাধীনতা, সে সে মনে করেছে যে এটা আমাদের দেশের জন্য বা এই মেয়েগুলা যে ড্রেসগুলো পরেছে এগুলো আমাদের দেশের মা বোনদের জন্য দেখতে খারাপ বা অশ্লীলতা একটা প্রকাশ পেয়েছে, সেখান থেকে হয়তো উনি মনে করেছেন যে হ্যাঁ, আমার এখানে একটা নোটিশ পাঠানো উচিত। সে তার ব্যক্তিগত লাইফ থেকে সে পাঠিয়েছে। আমি এখনও বলছি যে হয়তো সবাই না, এক দুজনের জন্য হয়তো বা তাদের ব্যক্তি স্বাধীনতা থেকে হয় না যে আমাদের দেশের বাইরে অনেক রকমের ড্রেস পরে, যেহেতু আমাদের মুসলিম কান্ট্রি, আমাদেরকে অনেক কিছু মেনটেন করে চলতে হয়, বাট সেটা হয়তো সেই যাদেরকে নিয়ে ভিডিও হয়েছে তারা হয়তো সেটা মেনটেন করেনি। তো সেখান থেকে এটা সম্পূর্ণই তাদের ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে আমি কোনো কিছু বলতে চাই না। যতটুকু বলার আমি বলেছি। ব্যক্তি জীবনে অবশ্যই শালীন থাকাটা আমাদের জন্য উত্তম, যেহেতু আমরা মিডিয়া।
ভাই একটু বলতে চাই, এই যে পরের ছবিতে কি রাজরিপা হিসেবে নায়িকা হিসেবে আছে নাকি আপনার সাথে?
আমার একটা মুভিতে তো রাজরিপা আছে, সেটা হচ্ছে মৃত্যু 19-এ। সেটা আপনারা গত বছর আমি বিএফডিসিতে মহরত করেছিলাম। খুব ভালো একটা সিনেমা এবং আমাদের দেশের গণ্ডগোলের জন্য আর রিপার গেট আপটা চেঞ্জ করতে হবে। ওর মুক্তি সিনেমার জন্য আমি মুভিটা নিয়ে আগাতে পারছি না, because ওখানে আসলে রাজরিপার টোটালি চেঞ্জ, তার স্বাস্থ্যের পরিবর্তন দেখবেন আপনারা। সো আশা করি ওটা আগামী বছর আমি শেষ করে রিলিজ দিব। এছাড়া আমি হচ্ছে আরেকটা ওই ফিল্ম করছি, ওখানেও একজন আছেন যার নামটা আমি এখন প্রকাশ করব না, যখন ওই ফিল্মের নায়িকার নামটা প্রকাশ করবো তখন আপনারা নিজেরাই চমকে যাবেন।
আচ্ছা ভাই, একটু বলতে চাই যে অনেকেই সোশ্যাল মিডিয়াতে গুঞ্জন বা অনেকেই আলোচনা সমালোচনা করতেছে রাজরিপার সাথে আপনার কিছু একটা চলতেছে, ঘটনা কি সত্য?
আসলে এটা অনেক পুরনো একটা টপিক, আমি এটা নিয়ে অনেকবার বলেছি, because সবাই বলে যে রাজরিপার সাথে আমার প্রেম প্রেম ভাব আছে, এটা সবাই বলে। সো ব্যাপারটা হচ্ছে যে আমি আগেও বলেছি, she is my friend, এবং ফ্রেন্ড হয় না যে ক্লোজ ফ্রেন্ড হলে অনেকেই অনেক কথা বলে, বলুক না।
আপনি নাকি খুলনার জামাই হইতে চান?
না, আমরা শুনেছি
কার জামাই?
খুলনার
না, এটা আমি কখনো বলিনি।
আপনি নাকি খুলনার জামাই হতে চান, এরকম মানুষ বলে যে শিশির সরদার খুলনার জামাই হইতে চায়।
না, খুলনার জামাই হইতে চাই এটা কে বলছে আমি জানি না, বাট খুলনায় যে শুধু রাজরিপাই থাকে তা কিন্তু না। হ্যাঁ, খুলনায় কিন্তু আরো অন্য কেউ থাকতে পারে।
হ্যাঁ রাজদীপের কথা বলবেন।
ভাইয়া, রাজরিপা আপু কিন্তু অনেকবার মানে আমরা জিজ্ঞাসা করেছি, তিনি বলেছেন, কিন্তু কখনো নাম প্রকাশ করে না।
হ্যাঁ
ওকে,
কিন্তু মানে ইঙ্গি ভঙ্গিমা যেটা বলে এটা আপনার দিকেই যায়।
মামা,
আসলে এই ব্যাপারটা আপনি কিভাবে দেখেন?
হ্যাঁ
ভাই আমরা কিন্তু রাজদীপের কথা বলি নাই, আপনিই বলছেন।
ব্যাপারটা হয়েছে যে হয় না যে একটা মানুষের খুব ক্লোজ ফ্রেন্ড, তখন হয় কি যে ওই মানুষ ওই তীরটা ওই দিকেই ছুড়ে। এখন আপনারা মজা পাচ্ছেন এটা নিয়ে, দর্শক মজা পাচ্ছে এটা নিয়ে, সো আমরাও একটু মজা নিচ্ছি। যাক হোক না, সবাই তো এন্টারটেইনমেন্ট হচ্ছে।
তার মানে কিছু একটা ঘটনা আছে বোঝা যায়।
এটা যদি আপনারা ভাবেন তাহলে আছে, আর যদি আপনারা ভাবেন নাই তাহলে নাই। আমি আগেও বলেছি, আপনারা যদি ভেবে থাকেন যে এমন কিছু আছে তাহলে আছে, আর আপনারা যদি ভেবে থাকেন যে না এগুলো শুধুই হুদাই ভাইরাল হইতে আইছে, সো তাহলে ওকে ফাইন, এইটাই।
ভাই আমাদের ইয়া
সো
আপনি বিয়ে
যে বিভিন্ন ধরনের উদ্ভট ইন্টারভিউ দিচ্ছে, বিভিন্ন ইসলামিক প্রোগ্রামে হুজুরদের ওয়াজের ভিতরে এসব ভেসে আসতেছে। আসলে এই ব্যাপারটা আপনাদের কতটুকু প্রভাব ফেলে ইন্ডাস্ট্রি?
দেখুন, আমরা যে জায়গাটায় কাজ করি সেই জায়গাটা আসলে একটু অন্যরকম সেক্টর। সেটা হচ্ছে যে মিডিয়া মানে হচ্ছে যে যারা গ্ল্যামার, মিডিয়া মানে হচ্ছে যে গল্প, মিডিয়া মানে হচ্ছে যে ক্রাইসিস, মিডিয়া মানে হচ্ছে যে ট্র্যাজেডি আমি মনে করি। কারণ একটা আর্টিস্টকে সবভাবেই নিজেকে প্রেজেন্ট করতে হয়। এখন সিসিএল সময় যখন চলছিল আমাদের, তখন একটা ড্রেস ছিল, আমাদের একটা ড্রেস কোড ছিল এবং প্রত্যেকটা টিমের যে ড্রেসগুলো ছিল আগেরবার এমনটা দেখা যায়নি। এখন এটা হয়তো ম্যানেজমেন্টের ভুল হতে পারে বা তাদের ব্যক্তিগত জীবন নিয়ে আমি কিছু বলতে পারবো না। যে যেটা পরে স্বাচ্ছন্দ্য বোধ ফিল করেছে তারা সেটা পড়েছে। এখন অশ্লীলতার ব্যাপার যদি বলতে যাই তাহলে পুরো মিডিয়াটাই একটা অশ্লীলতা, কারণ এইটা সবাই বলে। আমরা মিডিয়ার মানুষের অনেক বদনাম, অনেক সমস্যা আমাদের। তবে হ্যাঁ, আমি একটা জিনিস সবসময় বলি যে তোমরা স্ক্রিনের বাইরে শালীন থাকো। বলবো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আমি সবসময় বলি যে যারা আর্টিস্ট আছি আমরা স্ক্রিনের বাইরে যখন আমরা আমাদের পার্সোনাল লাইফে থাকবো তখন অবশ্যই আমরা শালীনভাবে থাকবো। বাট স্ক্রিনে যখন আমরা কাজ করি, কাজের স্বার্থে, গল্পের স্বার্থে আমাদেরকে অনেক রকমের ড্রেস পরতে হয়, অনেক রকমের গেট আপ নিতে হয়, সেটা ডিফারেন্ট। বাট আসলে কোনো কাজের বাইরে যখন আমি পাবলিক সম্মুখে আসব তখন অবশ্যই আমাকে আমার লুক, আমার ড্রেস, আমার সব কিছু চিন্তা ভাবনা করে পরে তারপর আসতে হবে। সো যেইটা হয়েছে সিসিটিতে যে অশ্লীলতার একটা ব্যাপার এসেছে, এটা হয়তো কিছু কিছু মানুষের জন্য হয় না, সবার জন্য না, হয়তো এক দুইজনের জন্য অনেকেই বদনাম হয়েছে, that's it.
এবং তাদের নামে
কাজ দিয়ে অ্যাচিভমেন্ট এবং আমি এটা অর্জন করব। তো এইটা পাওয়ার পর নিজের মধ্যে স্পিডটা বেড়ে যায়, কাজের উৎসাহটা বেড়ে যায়। Thank you so much Labanya অ্যাওয়ার্ডকে আমাকে সম্মাননা দেওয়ার জন্য।
আচ্ছা ভাই, আপনার সিনেমা নিয়ে একটু জানতে চাই যে আপনার সিনেমা, একটা সিনেমা মুক্তি পেল কিছুদিন আগে, পরবর্তীতে কোনো সিনেমা করা হয়েছে কিনা নতুন কোনো?
আপনারা জানেন যে আমার একটা সিনেমা রিলিজ হয়েছে লাস্ট 3 জানুয়ারিতে, মধ্যবিত্ত সিনেমা ছিল, ডিরেক্টর তানভীর হাসান ভাই ছিল। এবং আমার আরেকটা সিনেমা হচ্ছে সেন্সর হয়ে আছে, ওটা কুরবানির ঈদে আসার সম্ভাবনা অনেক বেশি। ওটার ছবিটার নাম হচ্ছে জল রং, অপূর্ব রানা ভাই ওটার ডিরেক্টর ছিলেন। আর দেখা যাক কোরবানির ঈদে যদি ফ্লো হয়, ডিরেক্টররা ভালো বুঝবেন, কোরবানির ঈদে আসতে পারে। এছাড়া আমি আরেকটা সিনেমাতে সাইনিং করেছি, সেটার শ্যুট হচ্ছে কোরবানি ঈদের পর শুরু হবে।
আচ্ছা ভাই, আমি একটু সিনেমার বাইরে কথা বলি। সেলিব্রিটি ক্রিকেট টিম গত বছর আপনারা ছিলেন, অনেক ধরনের অনেক কাণ্ড ঘটে গেছে, তো এবছর আসলে আপনারা কেন ডাক পেলেন না বা ডাকলেও গিয়েছেন কিনা বা এই এরকম তথ্য আছে কিনা?
বা ডাক পেয়েছেন কিনা?
আচ্ছা, সেই ক্ষেত্রে আমি বলবো যে হ্যাঁ, আমাকে আমার ভাই ব্রাদাররা ছিল যারা আমাকে ডেকেছে যাওয়ার জন্য। বেসিক্যালি আমি সিসিএলটা হচ্ছে কি, তখন গতবার যেহেতু একটা ঝামেলা ক্রিয়েট হয়েছিল, আমি এমন কিছু চাইনি যেইখানে যেটা ঝামেলা একবার হয়েছে সেখানে আবার নতুন করে যেতে, because আমার কাছে মনে হয়েছে যে, আরেকটা কথা আপনাদেরকে জানাই, এটা হচ্ছে সিসিটি ছিল, ওটা হচ্ছে আমাকে অনেক যারা আগেরবার অ্যারেঞ্জ করেছে ওখানকারই কেউ একজন আমাকে বলেছে যে এটা সিসিএল না, এটা সেলিব্রিটি ক্রিকেট লিগ না। তো আমি জানি না আসলে এটা সেলিব্রিটি ক্রিকেট লিগ ছিল কি না। আমি যতদূর জানি যে তারা একটা অ্যারেঞ্জ করেছে, সিসিটি দিয়ে তারা এটাকে প্রেজেন্ট করেছে এবং আমার কাছে কল এসেছে যাওয়ার ব্যাপারে, আমি যাইনি। অ্যাকচুয়ালি আমি যাইনি কারণ আমি চাই না যে যেইখান থেকে একটা ঝামেলা সৃষ্টি হয়েছে নতুন করে আবার ওখানে যে আবার কন্ট্রোভার্সিতে জড়াই।
আচ্ছা।